ফাংশন নাকি ফাংশন না, এর দ্বিতীয় পর্বে চলো আমরা শুরু করি আমাদের তৃতীয় ক্ষেত্রটি নিয়ে। এর আগের ভিডিওতে আমরা দুইটি ক্ষেত্র দেখেছি যেখানে আমরা দেখলাম যে দুটি সেটের মধ্যকারই ভিন্ন ভিন্ন ক্ষেত্রে ফাংশন রচিত হয়েছে বা ফাংশন বিদ্যমান রয়েছে। সো এখন দেখি এই যে দুটি Set দেওয়া আছে এক্ষেত্রে আমরা ফাংশন পাই কিনা। তো দেখো আমরা দেখছি যে এক্স ওয়ান এক্স ওয়াই ওয়ানের সাথে, এক্স টু ওয়াই টু এর সাথে, এক্স থ্রি ওয়াই থ্রি এর সাথে যুক্ত আছে এবং X one X two X three হচ্ছে Set এ তে আছে, Y one Y two Y three এবং সাথে ওয়াই ফোরও Set বিতে আছে। সুতরাং আমরা দেখছি যে এ সেটের প্রত্যেকটি উপাদান কেউই খালি নেই, সবাই বি সেটের কোনো না কোনো উপাদানের সাথে সংযুক্ত আছে। অর্থাৎ আমাদের ফাংশনের সংজ্ঞার প্রথম শর্তটি এখানে কিন্তু পূরণ হয়ে গেছে। এখন চিন্তা করো যে আমাদের ফাংশনের সংজ্ঞার দ্বিতীয় শর্তটি এখানে পূরণ হয়েছে কিনা, একটু ভাবো। খেয়াল করো আমরা দেখতে পাচ্ছি যে এক্স টু ওয়াই টু এর সাথে যুক্ত আছে, এক্স থ্রি ওয়াই থ্রি এর সাথে যুক্ত আছে এবং এক্স ওয়ান তো ওয়াই ওয়ানের সাথে যুক্ত আছে, কিন্তু ওয়াই ফোর এর সাথে কেউ যুক্ত নেই। তার মানে কি আমাদের দ্বিতীয় শর্তটি বিফল? না। খেয়াল করো আমাদের দ্বিতীয় শর্তটি কি ছিল আর একবার একটু মনে করো। এ সেটের বা প্রথম সেটের প্রতিটি উপাদান বি সেটের কেবলমাত্র একটি উপাদানের সাথে সম্পর্কযুক্ত থাকবে, অর্থাৎ এ সেটের প্রতিটি উপাদানই সম্পর্কযুক্ত হতে হবে এবং এ সেটের প্রতিটি উপাদান বি সেটের একটি মাত্র উপাদানের সাথে সম্পর্কযুক্ত থাকবে। এখন আমরা যে এই যে ক্ষেত্রটি নিয়ে, তৃতীয় ক্ষেত্রটি নিয়ে কথা বলছি, এখানে খেয়াল করো এক্স এ সেটের প্রত্যেকটি উপাদান X one X two X three কারো না কারোর সাথে যুক্ত আছে আমরা বলছি, এবং এ সেটের প্রতিটি উপাদান কেবলমাত্র একটি বি সেটের উপাদানের সাথে যুক্ত আছে। সুতরাং আমরা দেখতে পাচ্ছি যে আমাদের দ্বিতীয় শর্ত, শর্ত দুই ও এখানে মানা হয়েছে। থাকুক ওয়াই ফোর ফাঁকা, ওয়াই ফোর এর সাথে কারো সম্পর্ক নাই থাকুক, কিন্তু আমাদের যে ফাংশনের জন্য যে দুটি শর্ত সেখানে কিন্তু এ দুটি সম্পন্ন হয়েছে। অর্থাৎ এই F of F function of A into B এটি একটি ফাংশন হিসেবে প্রমাণিত হয়েছে। এবার চলো আরও একটি ক্ষেত্র নিয়ে কথা বলা যাক। এখানে আমরা দেখতে পাচ্ছি যে ফাংশন এর চতুর্থ ক্ষেত্র বলা হয়েছে যে সেটে আবারও আগের মতো X one X two X three এবং Set বিতে আছে Y one Y two Y three আগের মতোই, এবং বলা হচ্ছে যে এক্স ওয়ান ওয়াই ওয়ানের সাথে যুক্ত বা ওয়াই ওয়ানের সাথে সম্পর্কিত, এক্স টু ওয়াই টু এর সাথে যুক্ত এবং এক্স থ্রি ওয়াই এক্স থ্রিও ওয়াই টু এর সাথে যুক্ত, ওয়াই থ্রি এর সাথে কেউ যুক্ত না। এখন একটু আগে আমরা যে জানলাম যে ফাংশন এর জন্য Set বি এর প্রত্যেকটি উপাদানই ব্যবহৃত হতে হবে এক্স সেটের কোনো না কোনো উপাদানের সাথে সম্পর্কযুক্ত হওয়ার জন্য, এটা মুখ্য নয়। আমাদের মুখ্য বিষয় হচ্ছে এক্স সেটের যে কোনো উপাদান বা এক্স সেটের প্রতিটি উপাদানই ওয়াই সেটের কোনো না কোনো উপাদানের সাথে সম্পর্কযুক্ত থাকবে, এবং এক্স সেটের প্রতিটি উপাদান ওয়াই সেটের কেবলমাত্র বা বি সেটের কেবলমাত্র একটি উপাদানের সাথে সম্পর্কযুক্ত থাকবে। অর্থাৎ আমরা দেখতে পাচ্ছি এক্স ওয়ান ওয়াই ওয়ানের সাথে, X two X three Y two এর সাথে যুক্ত আছে বা সম্পর্কযুক্ত আছে, কিন্তু ওয়াই থ্রি এর সাথে কারো কোনো অন্বয় বা সম্পর্ক নেই। অসুবিধা নেই, আমাদের কিন্তু প্রথম দুটি শর্ত পূরণ হয়ে গেছে। সুতরাং আমরা এখানেও বলতে পারি যে এখানে এটি একটি ফাংশন রচিত হয়েছে।